বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ নিয়ে এবার বড়সড় ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। আর বন্ধুরা, এবার ওটিপি দিলে তবে ভোট দেওয়ার অধিকার মিলবে, এমন একটি বড়সড় ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সামনের বছর বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এবার কিন্তু নামতে চলেছে বিজেপি তৃণমূল উভয় দলই। তো সেক্ষেত্রে এবার নির্বাচনে কি কি চেঞ্জেস করা হচ্ছে এবং কেনই বা আপনাকে ওটিপি দিতে হবে, সমস্ত কিছুই জানাবো। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে আধার সংযোগ বাধ্যতামূলক, এবার ভোট দিতে গেলেই লাগবে ওটিপি। কমিশনের নতুন নিয়ম ঘিরে রহস্য ঘনীভূত। আসন্ন বিহার এবং বাংলা নির্বাচনের আগে ভোটার তালিকা নিয়ে নড়েচড়ে বসেছে বর্তমানে জাতীয় নির্বাচন কমিশন। ভোটারদের নাম বাদ যাওয়া ঠেকাতে এবার এক নতুন ব্যবস্থা চালু করা হয়েছে কমিশনের পোর্টালে। এই ই স্বাক্ষর নামে নতুন একটি পদ্ধতি নিয়ে বিভিন্ন মহলে বর্তমানে নানান জল্পনা তৈরি হয়েছে, কারণ নতুন একটি পদ্ধতি চালু হয়েছে যার নাম হচ্ছে ই স্বাক্ষর। তো ই স্বাক্ষর কি এখন থেকে ভোটার তালিকায় নাম তোলা, নাম বাদ দেওয়া কিংবা সংশোধন করার ক্ষেত্রে আবেদনকারীকে তার আধার কার্ডের মাধ্যমে তথ্য যাচাই করতে হবে। অর্থাৎ কেউ যদি ভোটার তালিকায় নিজেদের নাম ইনক্লুড করতে চায় তাহলে সেক্ষেত্রে আধার কার্ডের মাধ্যমে তথ্য যাচাই করতে হবে। যদি বাদ দিতে চায় এবং যদি সংশোধন করতে চায়, সব ক্ষেত্রেই আবেদনকারীকে তার আধার কার্ডের মাধ্যমে তথ্য যাচাই করতে হবে। তো এতদিন পর্যন্ত এই কাজের জন্য কেবলমাত্র এপিক নম্বরই যথেষ্ট ছিল, কিন্তু নতুন নিয়মে ফর্ম পূরণের পরে একটি ই স্বাক্ষর পোর্টালে গিয়ে আপনাকে আধার নম্বর যুক্ত করতে হবে। ব্যাপারটি ব্যাপারটি হচ্ছে এর আগে কি ছিল, এর আগে যদি আপনি কারোর নাম ভোটার কার্ডে যদি ইনক্লুড করতে হতো বা কারোর নাম যদি বাদ দিতে হতো কিংবা কাউকে যদি কোনো রকমের চেঞ্জেস করতে হতো, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এপিক নম্বরই যথেষ্ট ছিল। কিন্তু নতুন যে নিয়মটি করা হচ্ছে সেক্ষেত্রে ফর্ম পূরণের পরে একটি ই স্বাক্ষর পোর্টালে গিয়ে আধার নম্বর যুক্ত করতে হবে। ফার্স্টে ই স্বাক্ষর পোর্টালে গিয়ে আপনাকে আধার নম্বর যুক্ত করতে হবে। কার আধার নম্বর? যার নাম ভোটার কার্ডে ইনক্লুড করা হচ্ছে অথবা যার নাম ভোটার কার্ডে কোনো চেঞ্জেস করা হচ্ছে তার নাম বা তার আধার নম্বর প্রথমে যুক্ত করতে হবে। এরপরে সেই আধার নম্বরের সঙ্গে যুক্ত মোবাইল ফোনে আসা ওটিপি দিয়ে যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে কেউ যদি ওটিপি দিতে অস্বীকার করে তাহলে সেক্ষেত্রে তার নাম না ভোটার কার্ডে ঢুকবে, না তার কোনো কারেকশন হবে, অথবা না নাম বাদ যাবে। নাম বাদ যাওয়ার ক্ষেত্রে অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু মেন ইম্পর্টেন্ট হচ্ছে নাম ইনক্লুড করার ক্ষেত্রে এবং যে কোনো রকমের চেঞ্জেস করার ক্ষেত্রে। কমিশন সূত্রে জানা যাচ্ছে যে এই কঠোর পদক্ষেপের মূল কারণ হচ্ছে সম্প্রতি কর্ণাটকে ঘটে যাওয়া একটি ঘটনা। সেখানে প্রায় ছয় হাজারের বেশি ভোটারের নাম বাতিলের আবেদন জমা পড়েছিল। অভিযোগ উঠেছিল যে ভোট চুরির চেষ্টা হচ্ছে। পরে কমিশন স্বীকার করে নেয় যে ছয় হাজার আঠারোটি আবেদনের মধ্যে মাত্র চব্বিশটি আবেদনই বৈধ ছিল। এই ঘটনার পরই ভোটার তালিকা সুরক্ষিত রাখতে নতুন এই ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে তাহলে ব্যাপারটি কি হয়েছে, কেউ যদি ভোটার লিস্টে নিজেদের নাম তুলতে চায় অথবা যদি ভোটার লিস্টে নিজেদের নামে কোনো প্রকারের সংশোধন করতে চায়, তাহলে সেক্ষেত্রে আগে যেমন শুধুমাত্র এপিক নম্বর দিয়েই হয়ে যেত, এবার থেকে শুধুমাত্র এপিক নম্বর দিয়ে হবে না। ই স্বাক্ষর নামে একটি পোর্টাল তৈরি হয়েছে, সেই ই স্বাক্ষর পোর্টালে আপনাকে আধার নম্বর দিতে হবে। আধার নম্বর দেওয়ার পরে আধার নম্বরের সঙ্গে যুক্ত যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটি যখনই আপনি পুট করবেন তারপরে পুরো প্রসেসটিকে ভ্যালিড বলে মনে করা হবে এবং মনে করা হবে যে আপনি নিজেই সেই ডেটাগুলো দিচ্ছেন। আর যদি ওটিপি ভেরিফাই না হয় তাহলে মনে করা হবে পুরো প্রসেসটি ফেক, কেউ আপনাদের নামে কোনো প্রকারের চেঞ্জেস করতে চাইছে এবং সেটা আর হবে না। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।